রেজাল্টের ভয়ে বাড়ি ছেড়ে ছাত্র পাড়ি দিলেন মায়াপুর ইস্কনে। নিখোঁজ ছাত্রকে ফিরে পেতে চলল হুলস্থুল কাণ্ড। ফিল্মি কায়দায় ১২ বছরের সেই নাবালককে উদ্ধার করল গোবরডাঙ্গা থানার পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার সকালে বাড়ি থেকে হঠাৎই বেরিয়ে যায় খাটুরা পালপাড়া এলাকার ১২ বছরের নাবালক দীপ সরকার। মা বাবা তখন ঘুমোচ্ছিলেন। পরে জেগে উঠে ছেলেকে খুঁজে না পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন। এলাকায় শুরু হয় ব্যাপক খোঁজাখুঁজি। কোনো সন্ধান না পাওয়ায় শেষমেশ পরিবারের পক্ষ থেকে গোবরডাঙ্গা থানায় নিখোঁজের লিখিত অভিযোগও দায়ের করা হয়। অভিযোগ পেয়েই নড়ে চড়ে বসে পুলিশ। আধুনিক প্রযুক্তি ও লোকাল ইনপুট কাজে লাগিয়ে শুরু হয় খোঁজ খবর। ওই নাবালকের হদিশ পেতে এরপর নজরদারি চালানো হয় রেল স্টেশনের সিসিটিভি ফুটেজে। সেখান থেকেই মেলে প্রথম সূত্র। এরপর খবর পাওয়া যায় দীপকে দেখা গিয়েছে নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরে। দেরি না করে গভীর রাতে পুলিশ রওনা দেয় সেখানে। সেখান থেকেই অভিযান চালিয়ে উদ্ধার করা হয় ১২ বছরের ওই নাবালককে। রাতেই সুরক্ষিতভাবে দীপকে পরিবারের হাতে তুলে দেয় গোবরডাঙ্গা থানার পুলিশ। ছেলেকে ফিরে পেয়ে স্বস্তিতে পরিবার। পুলিশি তৎপরতায় খুশি সাধারণ মানুষও। তবে জানা গিয়েছে, ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রের এদিন গোবরডাঙ্গার জানা ফুল স্কুলে রেজাল্ট ছিল। রেজাল্টের ফলাফলের ভয়ে কিছুটা বিভ্রান্ত হয়েই ঠাকুরের শরণাপন্ন হতে ওই ছাত্র পাড়ি দিয়েছিলেন ইস্কনে। পরিবারের তরফ থেকেও এর আগে কয়েকবার ইস্কনে গিয়েছে সে, তাই এদিন সেই একই পথ ধরে পৌঁছায় ইস্কনে বলে মনে করা হচ্ছে। যদিও নিখোঁজ হয়ে যাওয়া ছেলেকে ফিরে পেয়ে স্বস্তিতে গোটা পরিবার।
সকালে যখন আমরা ঘুম থেকে উঠি তখন দেখি ও রুমে নেই। তো সাধারণত সকালবেলায় ও খুব কমই ওঠে, আজকে স্কুল ছিল না, দেরিতেই ওঠে স্কুল না থাকলে, আমরাও দেরিতে উঠি স্কুল না থাকলে। তো আশেপাশে খোঁজখবর নিই যে কারোর বাড়িতে আছে কি না, তো দেখি যে কারোর বাড়িতেই নেই। তারপরে সন্দেহ হয়, ঘরে এসে দেখি ওর একটা ব্যাগ নেই, প্লাস যে চপ্পলটাও সাধারণত পরে বেড়ায় সেটাও নেই। তারপরে আশেপাশে রিলেটিভ যারা আছে সবার কাছে ফোনে মারফত যোগাযোগ করি যে ও গেছে কি না, তখন দেখি যে কারোর কোথাও নেই আর কি। তারপরে আমরা স্টেশন চত্বরে মানে আশেপাশের সমস্ত জায়গায় আমরা খোঁজাখোঁজ করি, কোথাও পাই না। তারপরে আমরা গোবরডাঙ্গায় থানায় আসি, এসে ওনাদেরকে জানাই ব্যাপারটা। স্যারেরা ছিলেন, গোবরডাঙ্গা থানার যিনি স্যার ছিলেন, সমস্ত বিষয়টা ওনাকে খুলে বলি। তো কী প্রসেস বা কীভাবে কী করতে হবে না করতে হবে ওনারা আমাকে মানে গাইড করে। তারপরে ওনাদের সাহায্য নিয়ে আমি আমার ছেলেকে পাই। গোবরডাঙ্গা থানাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা ছিলেন আমাকে সহযোগিতা করেছেন, অসংখ্য ধন্যবাদ স্যারদেরকে। আমি ওনাদের সহযোগিতায় আমি আমার ছেলেকে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে পেয়েছি।
আপনার
খবর পাওয়া যায় ও মায়াপুর ইস্কনে আছে। যেহেতু ও খুবই মানে ঠাকুরকে ভক্তি করে বা ও সেই জিনিসটাও পছন্দ করে, মানে পূজা পাঠ এগুলো খুবই পছন্দ করে বা ওর ওই জিনিসটার প্রতি ভীষণ ভীষণই ভালোবাসা, শ্রদ্ধা সবটাই ওর মানে
মানে ঠাকুরের টানেই কি চলে যেতে পারে, এরকম কি ভাবছেন কোনো কিছু?
সেটা মেবি হতে পারে, কেন কি ওর যেহেতু বাড়িতে এই সমস্ত বিষয়ে ঠাকুর নিয়ে পূজা পাঠ করা বা ঠাকুরের যা কিছু ও এগুলো করতে ভীষণই পছন্দ করে। তো সেই ইয়েতে ধরা যেতেই পারে যে হ্যাঁ, সেই টানে বা সেই একটা ভক্তির টান ওর ভেতরে আছে। তো সেইভাবে হয়তো ওখানে পৌঁছে গেছে যেহেতু।